Hello বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের শেখাবো সাইকেলের সামনের চাকা এবং পেছনের চাকা কিভাবে পরাতে হয়। আপনি যদি না জেনে থাকেন তাহলে এই ভিডিওটি না কেটে সম্পূর্ণ দেখুন, তাহলে এই কাজটি আপনি বাড়িতে বসে খুব সহজে করে নিতে পারবেন। তাহলে চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক, সাইকেলের সামনের চাকা এবং পেছনের চাকা কিভাবে পরাতে হয়। তো বন্ধুরা, এই সাইকেলটি দেখতে পাচ্ছ, এই সাইকেলের পেছনের চাকা এবং সামনের চাকা পরিয়ে আমি আপনাদের লাইভ দেখাবো। প্রথমে আমি এই সাইকেলের সামনের চাকাটি লাগিয়ে নেব, তার জন্য ক্যামেরাটাকে আমি কাছে করে নিয়ে যাচ্ছি আপনাদের ভালোভাবে দেখানোর জন্য। তো বন্ধুরা দেখুন, আমি ক্যামেরাটাকে কাছে করে নিয়ে আসলাম আপনাদের দেখানোর জন্য। প্রথমে আমি সামনের চাকাটি লাগিয়ে আপনাদের দেখিয়ে দেবো কিভাবে সামনের চাকাটি লাগাতে হয়। প্রথমে আমি এই সাইকেলের সামনের চাকাটি লাগিয়ে নেব। চলুন সামনের চাকাটি কিভাবে লাগাতে হয় আপনারা দেখে নিন। দেখো বন্ধুরা, এই সামনের চাকাটি নিয়েছি এই সাইকেলে পরানোর জন্য। দেখুন, এটা সামনের চাকা, সামনের চাকাটি কিভাবে লাগাতে হয় দেখুন। প্রথমে এই চাকাটি নিয়ে এই ফ্রেমের সিধা আপনাদের লাগিয়ে দিতে হবে। দেখুন, এরকম আপনাদের লাগিয়ে দিতে হবে, ঠিক আছে। তো বন্ধুরা, এটা মডগার্ডের পাত্তি আর এটা ফর, আর এই সাইকেলে ফর গার্ড নেই, এই জন্য দেখাতে পাচ্ছি না। ফর গার্ড থাকলে লাগিয়ে দিতাম। তো এই পাত্তিটি নিয়ে এই চাকার অ্যাক্সেলের সাথে লাগিয়ে দিতে হবে দুদিকে, ঠিক আছে। এই আমি দুদিকে লাগিয়ে দিলাম। তারপরে এই নাট বল্টু নিয়ে আপনাদের লাগিয়ে দিতে হবে। দেখুন, আমি এপারে নাট বল্টু এই লাগিয়ে দিলাম। তারপরে এইদিকেও আপনাদের নাট বল্টু লাগিয়ে দিতে হবে। এই দেখুন, আমি এদিকে নাট বল্টু লাগিয়ে দিলাম। তারপরে এই ব্রেক সেটটি আপনাদের এরকম তুলে নিতে হবে। দেখুন, আমি তুলে নিলাম। যে কোনো যন্ত্র দিয়ে আপনারা এই ব্রেক সেটের চাবিটি তুলে নেবেন। এই চাবিটি নিয়ে ব্রেক সেটের সাথে লাগিয়ে দিতে হবে। দেখুন, আমি লাগিয়ে দিলাম। একই সেমভাবে ওদিকেরটাও লাগিয়ে দেবেন। দেখুন, আমি এই লাগিয়ে দিলাম। তারপরে বন্ধুরা, চাকাটি ঠিক এই মিডিলে রেখে চোদ্দো পনেরো রেঞ্জ নিয়ে এই নাট বল্টু আপনাদের টাইট করে নিতে হবে। আমি কিছুটা টাইট করে নেবো, কারণ দুদিকে ঘুরতে পারে। তাই একই সেমভাবে এই মিডিল ধরে এই দিকেরটাও টাইট করে নেবেন, হালকা হালকা টাইট করবেন, ঠিক আছে বন্ধুরা। ফের একই সেমভাবে চাকাটি মিডিল আছে কি দেখে ভালোভাবে টাইট করবেন, ঠিক আছে। এই আমি টাইট করলাম। ফের একই সেমভাবে এই দিকটাও টাইট করে নেবেন, কারণ আমি দুদিকে লোল ছিল এই জন্য আমি হালকা হালকা টাইট করছি, নাহলে পুরোপুরি এই অ্যাক্সেলটা ঘুরে গেলে সব বল বাইরে পড়ে যাবে, এই জন্য। তো বন্ধুরা দেখুন, এবার আমি ফুল টাইট করে নেব। এই ফুল টাইট করে নিলাম, এই ফুল টাইট করে নিলাম। এবার দেখুন বন্ধুরা, চাকাটি ঘুরছে কিনা।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ চাকাটি ঠিক মিডিল ধরে আমি লাগিয়েছি এবং ফিটিং করে নিয়েছি, ঠিক আছে। এবার দেখুন তো বন্ধুরা, সামনের চাকাটি আমি খুব সহজে পরিয়ে নিলাম। এবার আমি পেছনের চাকাটি পরিয়ে আমি আপনাদের দেখাবো। তো বন্ধুরা, এই ভিডিওটি দেখে তোমরা সামনের চাকাটি খুব সহজে পরিয়ে নিতে পারবে, ঠিক আছে। চলো এবার ক্যামেরাটা নিয়ে পেছনের চাকাটি কীভাবে লাগাচ্ছি আপনারা দেখুন। তো বন্ধুরা, ক্যামেরাটাকে ফের আমি কাছে করে নিয়ে আসলাম আপনাদের দেখানোর জন্য। এবার আমি পেছনের চাকাটি লাগিয়ে দেখাবো। সামনের চাকাটি প্রথমে আমি পরিয়ে তোমাদের দেখিয়ে দিলাম, এবারে আমি পেছনের চাকাটি লাগিয়ে আমি আপনাদের দেখাবো। তো চলুন এবার পেছনের চাকাটি কিভাবে লাগাচ্ছি আপনারা দেখতে থাকুন। এ দেখো বন্ধুরা, এই পেছনের চাকাটি আমি নিয়েছি, এটা পেছনের চাকা, ঠিক আছে, এটা পেছনে লাগাবো। তো এইদিকে দেখতে পাচ্ছ ফ্রি আছে, এই ফ্রিটা তোমাদের এই গিয়ারের সিধা রাখতে হবে, ঠিক আছে। প্রথমে এগুলো দেখতে পাচ্ছ চেন চাবি বলে, ঠিক আছে। চেন চাবিগুলো আপনারা প্রথমে লাগিয়ে নিতে পারেন বা এর বাইরে তোমরা পরিয়ে নিতে পারো, ঠিক আছে। আমি এই চেন চাবিগুলো বাইরের দিকে পরাবো, ঠিক আছে বন্ধুরা, আমি ভেতরের দিকে পরাবো না। তো বন্ধুরা, প্রথমে এই চাকাটি এই ফ্রেমের মাঝখানে রাখতে হবে। তো বন্ধুরা, এই চেনটি নিয়ে প্রথমে ফ্রির সাথে আটকে নিতে হবে। এই আমি আটকে নিলাম। তারপরে এই ব্রেক সেটটি হটিয়ে দেবে, ঠিক আছে। এই আমি হটিয়ে দিলাম। তারপরে বন্ধুরা চাকাটি ঠিক এরকম চেপে আপনাদের এই ফ্রেমের সিধা লাগিয়ে দিতে হবে, ঠিক আছে। দেখো বন্ধুরা, আমি ফ্রেমের সিধা চেপে লাগিয়ে দিলাম। তারপরে বন্ধুরা এই চেনটি নিয়ে এই গিয়ারের সাথে লাগিয়ে দিতে হবে। দেখুন আমি এই আটকে এই তুলে দিলাম। তারপরে চেনটি পেছন থেকে পড়ে গেলে এইভাবে ঘুরিয়ে আপনারা পরিয়ে নেবেন। দেখুন আমি পরিয়ে নিলাম, ঠিক আছে। তারপরে এই ব্রেক সেটটা এই চাকার মাঝখানে লাগিয়ে দেবে, ঠিক আছে। তারপরে বন্ধুরা যে চেন চাবির কথা বলছিলাম, এই চেন চাবি তোমরা পারলে এই ভেতরের দিকে রাখতে পারো বা বাইরে রাখতে পারো, ঠিক আছে। আমি এই বাইরের দিকে রাখবো, ঠিক আছে। তার জন্য আমি কিছুটা খুলে নেবো। দেখো এই বাইরের দিকে আমি রাখলাম, আমি বাইরের দিকে রাখলাম। তারপরে চেন চাবিটি টাইট করে নেবো, ঠিক আছে। তারপরে একই সেমভাবে ওই দিকেরটা লাগিয়ে নিতে হবে। আমি লাগিয়ে নিলাম, ঠিক আছে। তারপরে বন্ধুরা এই চেন চাবির নাটগুলো তোমাদের ভালোভাবে টাইট করে নিতে হবে, কারণ চেনটি লোল আছে দেখতে পাচ্ছ। এই চেন চাবিটি টাইট করে নিলে চেনটি টাইট হয়ে যাবে, ঠিক আছে। এই চেন চাবিটি টাইট করার জন্য আট নয় একটি রেঞ্চ নিয়েছি, এই রেঞ্চ দিয়ে এই চেন চাবিগুলো টাইট করতে হবে। দেখো বন্ধুরা আমি টাইট করছি।
আপনারা এরকম ভালোভাবে টাইট করে নেবেন। দেখো বন্ধুরা, এই চেন চাবিটি টাইট করছি, চাকাটি কিন্তু এইদিকে আসবে, ঠিক আছে? পুরোপুরি আনার চেষ্টা করবেন না, ঠিক আছে? তাহলে চাকাটি আটকে যাবে। দেখো আমি এদিকে কিছুটা টাইট করে নিলাম। দেখো বন্ধুরা, চেনটি লোল ছিল, কিছুটা টাইট হয়ে গিয়েছে, ঠিক আছে? তারপরে এক সেমভাবে এই দিকেরটাও টাইট করে নেবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছি এবার চাকাটি ঠিক এইদিকে যাচ্ছে, দেখতে পাচ্ছি বন্ধুরা? ঠিক আপনারা এইভাবে টাইট করবেন। দেখুন এদিকে কিছুটা টাইট করলাম, কারণ চাকাটি আমার মিডলে রাখতে হবে, ঠিক আছে? তারপরে এই চেন চাবিটি ফের কিছুটা টাইট করবেন, চেনটিও টাইট হয়ে যাবে। দেখুন, দেখতে পাচ্ছি বন্ধুরা? দেখো বন্ধুরা, চাকাটি কিন্তু আমার মিডলে চলে আসছে, দেখুন এবারে। আর চেনটিও খুব টাইট হয়ে গেছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছি চেনটি কতখানি লোল ছিল, আর এখন দেখুন কতটি টাইট হয়ে গিয়েছে। আমি আপনাদের ঘুরিয়ে দেখাচ্ছি, দেখুন, দেখতে পেলে বন্ধুরা? তো বন্ধুরা ঠিক চাকাটি এই মিডলে রাখতে হবে, ঠিক আছে? তার জন্য এই চেনটি কিছুটা লোল করতে হবে। এই দিকেরটা আমি কিছুটা লোল করে নেব। দেখো বন্ধুরা, এবার চাকাটি ঠিক মিডিলে চলে এসছে, ঠিক আছে? দেখতে পাচ্ছ বন্ধুরা? তো বন্ধুরা দেখতে পাচ্ছি এবার চাকাটি ঠিক মিডিলে চলে এসছে, ঠিক আছে? তো বন্ধুরা এই স্ট্যান্ডটা নিয়ে এই লাগিয়ে দিলাম। তারপরে একটি মডগার্ডের পাতি নিয়ে এই স্ট্যান্ডটি এই পারে যেরকম লাগিয়ে দিলাম, এদিকে তার আগে লাগাবো না, এদিকে এই একটি মডগার্ডের পাতি নিয়ে লাগিয়ে দেবো। প্রথমে লাগিয়ে দিলাম, তারপরে এই স্ট্যান্ডটাই লাগাবো। দেখুন এই আমি লাগিয়ে দিলাম। তারপরে এই মডগার্ডের পাতিটি এর ওপরে লাগাতে হবে। দেখুন ওটা নিচে লাগিয়েছি, এটা উপরে লাগিয়েছি, ঠিক আছে? তারপরে বন্ধুরা এই কেরিয়ার পাতি নিয়ে লাগিয়ে দিলাম, এই লাগিয়ে দিলাম, দুদিকে লাগিয়ে দিলাম, ঠিক আছে? তারপরে বন্ধুরা এই চাকা বিয়ারিংয়ে নাট বল্টু লাগিয়ে দিতে হবে, এই আমি লাগিয়ে দিলাম। তারপরে একই সেমভাবে এদিকেরটাও লাগিয়ে দিতে হবে। দেখুন আমি লাগিয়ে দিলাম। তারপরে চোদ্দো পনেরো রেঞ্চ নিয়ে এই স্ট্যান্ডটি এরকম সিধাভাবে ধরে ওনাদের এই নাটটি টাইট করে নিতে হবে, হালকা হালকা টাইট করে নেবেন, ঠিক আছে বন্ধুরা? কারণ দুদিকে নাট বল্টু লোল হয়ে আছে, এই জন্য এদিকে টাইট করলে তাহলে এই চাকার বল সব পড়ে যেতে পারে, ঠিক আছে? লোল হলে তাই কিছুটা কিছুটা করে টাইট করবেন। এদিকে টাইট করলাম হালকা। তারপর বন্ধুরা চাকাটি ঠিক মিডলে আছে কিনা দেখে নেবেন, যদি না মিডলে থাকে হাত দিয়ে চেপে ধরবেন। তারপরে চোদ্দো পনেরো লেজ দিয়ে এবারে নাটটি টাইট করে নেবেন।
আমি টাইট করে নিলাম, কিন্তু এখন মোটামুটি টাইট করেছি। তারপরে এই ব্রেক শুটা লাগিয়ে দেখবো চাকাটি ঠিক মিডিল আছে কিনা, দেখে তারপরে আমি টাইট করব। এই ব্রেক চাবির সাথে এই ব্রেক সেটটা লাগিয়ে নিতে হবে। দেখুন আমি লাগিয়ে নিলাম, একই সেমভাবে ওই দিকটাও লাগিয়ে নিতে হবে। দেখুন আমি লাগিয়ে নিলাম, কিন্তু চাকাটি দেখুন ঠিক মিডিলে আছে, ঠিক আছে বন্ধুরা। তারপরে বন্ধুরা চোদ্দো পনেরো রেঞ্জ দিয়ে এই নাটবল্টুটা ভালোভাবে টাইট করে নেবেন। দেখুন এদিকে নাটবল্টুটা ফুল টাইট করে নিলাম, তারপরে এদিকে নাটবল্টুটা টাইট করে নেবো। দেখুন বন্ধুরা এদিকে নাটবল্টুটা আমি টাইট করে নিলাম, দেখতে পাচ্ছ বন্ধুরা? এই ঘষা খাচ্ছে বন্ধুরা, দেখতে পাচ্ছ? এটা এই মডগার্ডের পাতিটি ঘষা খাচ্ছে, তার জন্য তোমাদের এই মডগার্ডটি এরকম চেপে দিতে হবে। দেখুন এই আমি চেপে দিলাম, ঠিক আছে। এবার দেখুন আর কি ঘষা খাচ্ছে বন্ধুরা, আর কিন্তু ঘষা খাচ্ছে না দেখুন। তো আমি ঘুরিয়ে আপনাদের দেখাচ্ছি দেখুন। তো বন্ধুরা দেখতে পেলে পেছনের চাকাটি আমি লাগিয়ে নিলাম। এবার আমি আপনাদের ভালোভাবে দেখাচ্ছি দেখুন। সাইকেলটি আগে তুলে নিই, তুলে নিয়ে আপনাদের ভালোভাবে দেখাবো। তো বন্ধুরা দেখুন এই সাইকেলের আমি সামনের চাকা এবং পেছনের চাকা লাগিয়ে নিয়েছি, আপনাদের ভালোভাবে দেখাচ্ছি দেখুন। তো বন্ধুরা দেখুন এটা সামনের চাকা, এই সাইকেলের সামনের চাকাটি আমি লাগিয়ে নিয়েছি, তোমাদের ভালোভাবে দেখিয়ে দিয়েছি, তোমরা ফের ভালোভাবে দেখে নিন। তো বন্ধুরা দেখতে পাচ্ছ, তোমরা যদি সাইকেলের সামনের চাকা পরাতে যাও তাহলে এই ভিডিওটি দেখে সামনের চাকাটি পরিয়ে নেবেন, ঠিক আছে বন্ধুরা। তো এবার পেছনের চাকাটি আমি আপনাদের দেখাবো দেখুন। তো বন্ধুরা দেখুন এটা পেছনের চাকা আমি লাগিয়ে নিয়েছি, ঠিক আছে। তোমরা যদি পেছনের চাকা লাগাতে চাও তাহলে এই ভিডিওটি দেখে তাহলে এই কাজটি তোমরা বাড়িতে বসে খুব সহজে করে নিতে পারবে, ঠিক আছে বন্ধুরা। তাহলে আমি আজকে তোমাদের দেখালাম সামনের চাকা এবং পেছনের চাকা পরিয়ে। তোমরা যদি সাইকেলের সামনের চাকায় এবং পেছনের চাকা পরাতে চাও তাহলে এই ভিডিওটি দেখে এই কাজটি বাড়িতে বসে খুব সহজে করে নিতে পারেন। আর যদি সাইকেলের সামনের চাকা পরাতে চাও তাহলে এই ভিডিওটি দেখে তোমরা করে নিতে পারবে। বা আর তোমরা যদি সাইকেলের পেছনের চাকাটি পরাতে চাও তাহলে এই ভিডিওটি দেখে এই কাজটি তোমরা বাড়িতে বসে খুব সহজে করে নিতে পারবেন, ঠিক আছে বন্ধুরা। তো বন্ধুরা আমি সাইকেলের সামনের চাকা এবং পেছনের চাকা খুব সহজে পরিয়ে দেখিয়ে দিলাম। তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট, শেয়ার আর এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। টাটা।